আসসালামু আলাইকুম। যেহেতু আমি একজন retina বিশেষজ্ঞ এবং সার্জন, সেজন্য একটা প্রশ্নের সম্মুখীন হতে হয় সবসময়। রোগীদের যখন retina সার্জারী করার কথা বলি, রোগীদের কিছু প্রশ্ন আমার কাছে করে থাকে, যেটা হচ্ছিল ডাক্তার সাহেব, যে আমি যে retina অপারেশন করব, এই retina অপারেশন যে করার প্রসেসটা কি, রেটিনাতে অপারেশন করলে কি লাভ হয়, retina সার্জারী কেন করব, retina সার্জারী না করলে কি হবে, এই প্রশ্নগুলো আমাদেরকে অনেক সময় কাউন্সিলিং করতে হয়, অনেক প্রশ্নের উত্তর দিতে হয়। দেখা যাচ্ছে যে আমাদের কাছে যখন হসপিটালে আসে, আমরা যখন অ্যাডভাইস করে দিই আপনি চোখে retina অপারেশন করতে হবে, রোগীগুলোকে আমরা বোঝানোর চেষ্টা করি। যখন রোগীর চাপ বেশি থাকে হয়তো আমরা অনেক সময় ক্লিয়ার করে বলতে পারি না, বলতে গেলে রোগীরা কম বুঝে, কিংবা যারা একটু মানে একটু কম বুঝে তাদের জন্য এটা ডিফিকাল্ট হয়ে যায়। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা রেটিনার অপারেশন সম্পর্কে জানতে চাচ্ছে, প্রসেসটা কি, কেন করব, কিভাবে করব, না করলে কি হবে, এই সম্পর্কে একটু হালকা একটা ধারণা দেওয়ার জন্য, সো that আমরা যখন এটা আপনাদের কাউন্সিলিং করি, কাউন্সিলিং করার পর যদি ভুলেও যান এই ভিডিওটা দেখলে অনেকাংশে আপনাদেরকে উপকার আসতে পারে। কিংবা যারা যাদের আত্মীয় স্বজন retina অপারেশন করতে যাচ্ছেন তারা এই ভিডিওটা তাদেরকে শেয়ার করতে পারেন, সো that আপনারা retina চিকিৎসায় বাংলাদেশে আমাদের যে একটা উন্নত চিকিৎসা করছি সে সম্পর্কে ধারণা আসবে। আমরা retina যখন আমাদের জিনিসটা কি সেটা আগে একটু বলি, তারপরে আপনি retina অপারেশন, চোখের সেই অংশ যেখানে আলো পড়ে ছবি তৈরি হয়, retina চোখের সেই অংশ যেখানে আলো পড়ে ছবি তৈরি হয়। retina কিন্তু লেন্সের সাথে মিলানো যাবে না। retina এক জিনিস, লেন্স আর এক জিনিস। যেমন ছেলে আর মেয়ে যেমন এক হতে পারে না, চোখের retina আর লেন্স কিন্তু এক না, দুইটা সম্পূর্ণ ডিফারেন্ট। এবং রেটিনার কাজ আলাদা, লেন্সের কাজ আলাদা। retina যদি একবার ছিঁড়ে যায় কিংবা রেটিনাতে যদি কোনো একটা প্রবলেম হয়, কিংবা ডায়াবেটিস জনিত কারণে হোক, চোখে আঘাতজনিত কারণে হোক, কিংবা যাদের রেটিনার ছিঁড়ে গেছে, যারা হাই হাই পাওয়ারের মাইনাস পরে চশমা পরে, রেটিনাতে কিছু দুর্বল জায়গা আছে, সেই জায়গা থেকে retina ছিঁড়ে গেছে, সেসব রোগীদেরকে retina অপারেশন করা জরুরি। retina অপারেশন, retina detachment বলি, retina ছিঁড়ে যাওয়াকে ডিটাচমেন্ট বলি, retinal detachment. এই retina ডিটাচমেন্টটাকে আমরা সার্জারি করে বিভিন্ন পদ্ধতিতে করা হয়। এটা কনভেনশনাল সার্জারি, আর বর্তমান যেটা লেটেস্ট কনভেনশনাল সার্জারি সম্পর্কে আমি যেটা বলি যে আমরা বাহির থেকে চোখের রেটিনার চারপাশে একটা বেল্ট লাগিয়ে দিই, তারপর ভিতরে একটা গ্যাস দিয়ে দিই, তারপর কিছু লেজার লেজার কিংবা ক্রায়োথেরাপি দিয়ে আমরা চোখটাকে রেটিনাকে জোড়া লাগানোর চেষ্টা করি। এটা তাদের সম্ভব যাদের retina ছিঁড়ে গেছে, খুব শর্ট টাইমের মধ্যে, খুব আর্জেন্টলি, মানে মনে করুন সকালবেলা ছিঁড়ে গেছে, তখন বুঝতে পেরেছি, সঙ্গে সঙ্গে আসলো, কিংবা কেবল ছিঁড়তেছে রোগী বুঝতে পারতেছে সাইন কিছু, তখন আসলো, তখন ইমিডিয়েটলি, কিংবা যেই জায়গা যেই চোখের রেটিনার যেই পোর্শনটা কোন লোকেশনে ছিঁড়ছে সেই সেটার উপর ডিপেন্ড করে আমাদের কনভেনশনাল সার্জারিটা করতে হয়। এবং চোখের চারপাশে একটা বেল্ট দিয়ে আমরা চোখের ভিতরে যে ছিঁড়ে যাওয়ার পোর্শনটা, যে পানি জমে থাকে, আমরা ওটাকে সাব রেটিনাল ফ্লুইডটাকে ড্রেন করে দিই। তারপরে আমরা ওখানে একটা বাইরে থেকে আমরা কোল্ড ক্রায়োথেরাপি, কোল্ড অতিরিক্ত ঠান্ডা দিয়ে ওই জায়গাটায় একটা ইনফ্লামেশন তৈরি করে, প্রদাহ তৈরি করে জোড়া লাগানোর চেষ্টা করি। এটা একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছিল চোখের retina কিংবা চোখের আমরা চোখের ওই কালো মণি থেকে চার মিলিমিটার দূরে তিনটা ছোট ছোট ফুটা করি, যেটা আপনার মনে যদি মিলাতে চান, আপনারা অনেকে ল্যাপারোস্কোপিক সার্জারি দেখেছেন হয়তো বা বা ইউটিউবে, যে আমাদের ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে আমরা দেখা যাচ্ছে যে অ্যাপেন্ডিসাইটিস, তারপর গল ব্লাডারের বিভিন্ন সার্জারি করা হয় তিনটা ফুটা করে ক্যামেরার ভিতরে ঢুকে। ঠিক তেমনি চোখের রেটিনাটাও ওই ওইভাবে করা যায় যে আমরা তিনটে ছোট ছোট ছিদ্র করি মাইক্রোস্কোপের নিচে, মাইক্রোস্কোপের নিচে, এবং যেটা হাই ম্যাগনিফাইং মাইক্রোস্কোপ, যেটা খুব সূক্ষ্ম কাজ, চোখের retina তিনটা প্রান্তে, চোখের চোখের ভিতরে তিনটা কোণায় আমরা তিনটা ছিদ্র করে একটাতে আমরা পানি ঢুকাই, একটাতে আমরা আলো আলো লাইট ঢুকাই, আর একটা দিয়ে আমরা যেই ভিতরে যেই পানিটাকে কিংবা যেই জায়গাটা আমরা আর যেই ভিট্রিয়াস আছে, যেই জিনিসগুলো ছিঁড়ে গেছে, যেই জায়গা থেকে ফ্লুইডগুলো বের করবো, সেটা একটা ভিট্রেক্টমি কাটার মেশিন আছে, ওই মেশিনটা ঢুকাই। তিনটা জিনিস আমরা একসাথে সেট করে তারপর আমরা ভিতরে যে রেটিনার সামনে যেই জায়গাটা, সেটাকে ভিট্রিয়াস জেল বলে, ওই জেলটাকে আমরা বের করে নিয়ে আসি এবং যেই জায়গাটায় দুর্বল সেই জায়গার রেটিনাগুলোকে আমরা প্রস্তুত করি জোড়া লাগানোর জন্য। এরপরে আমরা অনেক সময় ভিতরে একটা এয়ার দিই, এয়ার দিয়ে আমরা চোখের রেটিনাটাকে ফ্ল্যাট করে ফেলি, জোড়া লাগাই দিই। এরপরে আমরা কি করি, লেজার দিই। লেজার থেরাপির মাধ্যমে রেটিনাটাকে আমাদের যেই retina যেই চোখের যেই অংশের সাথে লেগে থাকে সেই অংশের সাথে লেজার বার্ন দিয়ে আমরা রেটিনাটাকে জোড়া লাগাই দিই। জোড়া লাগানোর পরে আমরা যদি পরবর্তী অপারেশন শেষ করে ফেলি, অনেক সময় দেখা যাচ্ছে যে এই retina আবার ছুটে যেতে পারে। এটা যেন না হয় সেজন্য চোখের ভিতরে আমরা কিছু জেল দিই, এটাকে সিলিকন অয়েল বলি। এই অয়েলটা দেওয়ার থাকার থাকলে এই লেজার এবং অয়েল দুইটার একসাথে কম্বিনেশনে এই retina আর ছিঁড়ে আসার সম্ভাবনাটা অনেকটা অংশে কমে যায়। কিন্তু তারপরও অনেক সময় এই জেলি বের করে ফেললেও অনেক সময় আবার ছিঁড়ে যেতে পারে। সেই প্রসঙ্গটা আমি পরে আসছি। এই সিলিকন অয়েলটা দিয়ে দিয়ে চোখটাকে আমরা ওই যে যে তিনটা ফুটা করি সেই তিনটা ফুটা আমরা সিল করে দিই, কিংবা অনেক সময় ওই জায়গাটা আমরা মানে আমাদের এত সূক্ষ্ম যে অটোমেটিকলি মেশিনটা বের করে ফেললেই অটোমেটিকলি সিল হয়ে যায়। যদি সিল না হয়ে যায় ওখানে আমরা ছোট্ট একটা সেলাই দিয়ে দিই, যে সেলাইটাও মাংসের সাথে খুব শর্ট টাইমলি মিশে যায়। এখন রেটিনাটা যখন আমরা অয়েলটা দিয়ে রাখি, এই অয়েলটা আমরা অনেক সময় আবার আরেকটি অপারেশনের মাধ্যমে দেখা যাচ্ছে পরবর্তী বের করতে হয়। এই অপারেশনটা হয়তো দুই মাস পরে, কখনো তিন মাস পরে, কখনো চার মাস পরে, কিংবা ছয় মাস পরে, কখনো এক বছর পরে, ডিপেন্ড করে। ডিপেন্ড করে কি আপনার রেটিনার কন্ডিশনটা কীরকম। retina যদি অনেক দিন আগে ছিঁড়ে থাকে, সেই পেশেন্টগুলো আমরা যদি retina ফ্ল্যাট করে লাগাই দেওয়ার পর সিলিকন অয়েল দেওয়া হয়, সেই যে সেই ক্ষেত্রে আমরা অনেক দিন রাখি। যদি দেখি যে ফ্রেশ ছিঁড়ে গেছে retinal detachment, মানে মানে তিন চার দিন কিংবা এক দুই সপ্তাহ আগে ছিঁড়েছে, তখন আমাদের সিলিকন অয়েলটা হয়তো বা আগে বের করে ফেলি। কিংবা কখনো সিলিকন অয়েল থাকার কারণে চোখের প্রেশার যদি বেড়ে যায়, তখন আমরা তেল বেশি তাড়াতাড়ি বের করে ফেলি। এই সিলিকন অয়েল যখন বের করি, অনেক সময় আমরা চোখের ছানি সহ সিলিকন অয়েল দুইটা অপারেশন একসাথে করে ফেলি। কারণ হচ্ছে হলো আমরা যখন সিলিকন অয়েল দেওয়া থাকে, অনেক সময় সিলিকন অয়েল থাকা অবস্থায় চোখের লেন্সের লেন্সটা অনেক সময় আস্তে আস্তে ক্যাটারেক্ট হয়ে যায় অনেক ক্ষেত্রে, সবার না, বিশেষ করে বয়স্কদের তো অলরেডি ক্যাটারেক্ট থাকে। সেই ক্ষেত্রে সিলিকন অয়েল থাকার কারণে আমরা একসাথে করে দিই। কেন? সিলিকন অয়েল বের করার পরে অনেক সময় আবার যদি পরবর্তীতে আরও দুই মাস পর আবার ক্যাটারেক্ট সার্জারি করতে চাই, এক রোগী তখন বলবে ডাক্তার সাহেব কয়দিন আগে না তেল বের করলেন, তার কয়দিন আগে তো retina জোড়া লাগালেন, আবার ছানি অপারেশন, এতবার চোখ অপারেশন করতে হচ্ছে কেন? বা আমার প্রতিবেশী বলে যে কোন ডাক্তারের কাছে গেছেন, বারবার চোখের অপারেশন করতে হয়। এই ধরনের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। সো ওই দ্যাট ওই কারণে আমরা অনেক সময় যখন তেলটা বের করি রোগীদেরকে আমরা একসাথে ছানি সহ তেলটা বের করে দিই। এই ভিডিওটি যদিও একটু আপনাদের কাছে বুঝতে কঠিন মনে হতে পারে, কিন্তু যারা এই রেটিনার সমস্যায় পড়েছে এবং retina ডাক্তারের কাছে গেছে, এই কথাগুলো যখন এই ডাক্তারের কাছ থেকে শুনেছে কিংবা ভবিষ্যতে আমার কথাগুলো ওই ডাক্তারের সাথে মিলাবে, দেখবেন যে কথাগুলো অনেকটা মিলে গেছে। যখন আপনি একই কথা যখন দুই ডাক্তার বলে তখন কিন্তু আপনারা কিন্তু বিশ্বাস করে ফেলেন। একই কথা যদি দুই ডাক্তার আলাদা আলাদা বলে তখন কিন্তু আপনাদের একটা কনফিউশন হয়, তখন আপনি তৃতীয় ডাক্তারের কাছে যান। সেই জন্য আমি যে কথাগুলো বলছি সেটা হচ্ছে হলো যে আমরা retina একটা সার্জারি, এই সার্জারির মাধ্যমে আমরা তেল ভিতরে দিয়ে দিই, ভিতরে অনেক সময় তেলের জায়গায় অনেক সময় গ্যাস দিই, গ্যাস দিই, সেই গ্যাসটা এক দেড় মাস পর একা একাই মিশে যায়। কিন্তু যাদেরকে গ্যাস দিই তাদেরকে আমরা বলে দিই যে এক দেড় মাসের মধ্যে কিংবা দুই মাসের মধ্যে আপনি প্লেনে ফ্লাই করতে পারবেন না, কারণ গ্যাস দেওয়া অবস্থায় প্লেন ফ্লাই করলে অনেক সময় এই চোখের ব্যথা হয়, চোখের এই গ্যাসটা আরও বৃদ্ধি পেয়ে চোখের ব্যথা হতে পারে, চোখে এমন হতে পারে মানে চোখের মানে ফেটেও যেতে পারে, এরকমও হয়। কিন্তু এই গ্যাস দেওয়ার পরে অবশ্যই রোগীদেরকে বলতে হবে যে আপনি প্লেনে উঠানো যাবে না কিংবা অনেক উঁচু জায়গায় উঠা যাবে না, যার সমুদ্রপৃষ্ঠ থেকে যত উপরে উঠবেন গ্যাসের চাপ বাড়বে চোখের ভিতরে। সো আমরা বেশিরভাগ ক্ষেত্রে সিলিকন অয়েলটা প্রেফার করি। অনেক সময় আমরা গ্যাস দিয়ে রাখি কিংবা অনেক সময় আমরা বাতাসও দিয়ে আসি, যে বাতাসটা ওই বেলুনের মতন এক একাই মিশে যায়। যদি তেল দেওয়া থাকে তাহলে আমরা বের করে ফেলি। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ডাক্তার সাহেব, যে আপনি তো বললেন retina অপারেশনটা করার প্রসেসটা, এই retina অপারেশন না করলে কি হবে? কারো retina ছিঁড়ে গেছে কিন্তু আপনি retina জোড়া লাগাতে চাচ্ছেন না, আস্তে আস্তে চোখটা আস্তে আস্তে দৃষ্টি হারিয়ে যাবে এবং দৃষ্টি হারায় গেলে অনেক সময় চোখটা সফট হয়ে যায়, চোখটা আস্তে আস্তে ছোট হয়ে যায়, অনেক সময় চোখটা নরম হয়ে চোখের ভিতর বসে যায়, তখন আপনি দেখতে খারাপ দেখাবে। এই কন্ডিশনকে আমরা থাইসিক্যাল বলি। এটা একটা কারণ হতে পারে। আর রেটিনার অপারেশনটা করলে অনেক সময় যেটা হয়, চোখের পর্দা জোড়া লাগালে চোখটা চোখের যে অ্যানাটমিক্যাল যে স্ট্রাকচার সেটা স্বাভাবিক থাকার থেকে যায় বেশিরভাগ ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় চোখের রেটিনার জোড়া লাগানোর পরে চোখ স্বাভাবিক হয় না। অনেক সময় রোগীরা বলে, ডাক্তার সাহেব আমি এই অপারেশনের পরে ভালো দেখবো কিনা। চোখের retina অপারেশন করার পরে আমি আবার বলছি যে চোখের retina এমন অংশ যেখানে একবার মানে আলো পরে ছবি তৈরি হয় এবং এটা খুব সেন্সিটিভ একটা জায়গা, এটা একবার ছিঁড়ে গেলে কখনোই আগের মতন দৃষ্টি আসার সম্ভাবনা থাকে না, থাকলেও খুব অল্প পরিমাণ, বেশিরভাগ ক্ষেত্রেই দৃষ্টিটা কমে আসে। কিন্তু যেটা আছে সেটাকে বাকিটা ধরে রাখার জন্য অপারেশনটা যত দ্রুত করবেন চোখের জন্য ভালো। এটা শুধুমাত্র retina ছিঁড়ে যাওয়ার শুধু না, যারা ডায়াবেটিস রোগে ভুগছেন, চোখে রক্তক্ষরণ হয়েছে, সাথে retina ছিঁড়ে গেছে, তাদেরও কিন্তু একই প্রসেসে আমরা অপারেশন করি। এখন এই অপারেশন করার জন্য আমাদের কি কি প্রসিড মানে প্রসিডিউর মেনটেন করতে হয়, মানে অপারেশন আগে আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা, এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমরা একটা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করা হয়। যদি বয়স পনেরো বছরের নিচে থাকে তাহলে আমরা তাকে সম্পূর্ণ অজ্ঞান করে করি। যারা পনেরো ষোলো বছর বয়সের উপরে থাকে তাদেরকে আমরা চোখের নিচে একটা ইঞ্জেকশন দিয়ে চোখটাকে অবশ করে আমরা অপারেশন করে ফেলি, যদি রোগী আমাদের সহযোগিতা করে তাহলে। এই অপারেশনটা করতে মিনিমাম তিরিশ মিনিট থেকে এক ঘন্টারও বেশি সময় লাগে। এটা ডিপেন্ড করে যে কি পরিমাণ আপনার চোখের দৃষ্টিটা, মানে মানে বুঝতে হবে যে রেটিনাটা অপারেশনটা কতক্ষণ লাগবে ডিপেন্ড করে retina ছিঁড়ে যাওয়াটা কতদিন আগে ছিঁড়েছে সেটার উপরে। ওল্ড আরডি যদি হয় সময় বেশি লাগবে, যদি ফ্রেশ আরডি হয় তাহলে সময়টা এক ঘন্টার কাছাকাছি লাগবে, কারণ অনেক সময় আমরা বেল্ট লাগাতেও অনেক সময় বিশ মিনিট পঁচিশ মিনিট লেগে যায়। এই অপারেশন করার আগে আমাদের কি মেনটেন করতে হবে? এই অপারেশন করার আগে আমি বেশিরভাগ ক্ষেত্রে আমরা রোগীদেরকে একটা ব্লাড সুগার টেস্ট করি, ইসিজি করা হয়। ইসিজিতে যদি কোনো প্রবলেম থাকে ইসিজি তখন আমরা কার্ডিওলজিস্টের কাছে পাঠিয়ে দিই, কিংবা কার্ডিওলজিস্ট কিংবা অ্যানেস্থেসিওলজিস্টের মাধ্যমে আমরা তাদেরকে ইকোকার্ডিওগ্রাম সহ অন্যান্য ইনভেস্টিগেশন করে রোগীরা অপারেশনের জন্য ফিট কিনা সেটা আগে দেখি। অপারেশনের জন্য ফিট হলে আমরা অপারেশন করার জন্য আমরা প্রস্তুতি নিই। অপারেশন করার পরে অনেক সময় পেশেন্টদেরকে আমরা বলি দুই থেকে তিন দিন, কারো কাউকে বলি পাঁচ দিন মাথাটা নিচু করতে, এটাকে বলে ফেস ডাউন বলা হয়, ফেস ডাউন করে রাখা হয়। তাহলে কি হয় যে ফেস ডাউন করা থাকলে আমাদের চোখের রেটিনাতে চাপ, তেলটা দেওয়া থাকলে চাপ পেয়ে রেটিনাটা আরও সুন্দর করে জোড়া লাগার সম্ভাবনাটা বেড়ে যায়। কোনো কোনো হসপিটালে একদিন থেকে দুই দিন ভর্তি রাখতে হয়, কোনো কোনো ডাক্তার ভর্তি রাখেন, অপারেশন করে ছেড়ে দেয়, পরের দিন এসে দেখাতে বলে। এই অপারেশনের পরেই অনেক সময় রোগীরা এক্সপেক্ট করে আমি কেন ভালো দেখছি না। retina অপারেশন করার পরের দিনই মানুষ খুব একটা ভালো দেখে না। যদি অপারেশন করার পরে আস্তে আস্তে দৃষ্টি যদি উন্নতি হওয়ার সুযোগ থাকে, এটা সময় লাগে, কারণ এক থেকে দুই মাস তিন মাস সময় লাগে রেগুলারলি এটা আস্তে আস্তে যদি দৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকে। যদি চোখের retina ভালো থাকে এবং চোখের নার্ভ ভালো থাকে তাহলে অপারেশনের পর দৃষ্টি উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। এই retina অপারেশন করার পর তেল দেওয়ার পরে রোগীকে একটা রেগুলার ফলো আপে থাকতে হয়, কাউকে এক মাস পর পর চোখে ডাক্তারকে দেখাতে হয়, কারণ এই তেল দেওয়া অবস্থায় চোখের প্রেশারটা রেগুলার চেক আপ করতে হয়, কারণ এই তেল দেওয়া অবস্থায় চোখের প্রেশার অনেক সময় বেড়ে গিয়ে চোখে ব্যথা হতে পারে, চোখের নার্ভ শুকিয়ে যেতে পারে, তখন আপনি দৃষ্টি যতটুকু উন্নতি হওয়ার কথা সেটাও হবে না। তাহলে আজকের এই ভিডিওটিতে কি বলা হলো? retina অপারেশন করার প্রসেস, retina অপারেশন করার না করলে কি হবে, retina অপারেশন করার পরে কয়দিন থাকতে হয়, অপারেশনের আগে কি কি ইনভেস্টিগেশন করতে হয়, retina অপারেশন করলে দৃষ্টি কতটুকু উন্নতি হতে পারে, এটা সম্পর্কে একটা বিস্তারিত আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। আশা করি আপনাদের এটা উপকার উপকার লাগবে। কিন্তু যারা retina নিয়ে জানে না, রেটিনার কোনো রোগ নাই, তারা এই ভিডিওটি দেখলে খুব বোরিং ফিল করবে। আমি এটা নিয়ে চিন্তা করি না, যাদের কাজে লাগবে তাদের জন্যই ভিডিওটা। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করবেন, সো that আরও retina যারা আছে, তারা retina রোগের ভুগছে, তাদের জন্য এই ভিডিওটি কাজে দেয়। ধন্যবাদ সবাইকে।